এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা আনলিমিটেড Whatsapp account create করতে পারবেন এবং আনলিমিটেড নাম্বার নিতে পারবেন। আজকে আমি যে মেথডটি শেয়ার করব সেই মেথডটিতে আপনারা আনলিমিটেড নাম্বার নিতে পারবেন, ইউএসএ এবং কানাডার নাম্বার নিতে পারবেন। তো আপনারা কোনো রকম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন, ঠিক আছে? স্কিপ করলে তাহলে দেখা যাচ্ছে যে আপনারা কাজ করতে পারবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আপনারা প্রথম সেকেন্ড লাইন অ্যাপটি ইনস্টল করে তারপর ওপেন করবেন। আর এই অ্যাপের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেল থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ওপেন করবেন। আমি আবারও বলছি, আমার এই অ্যাপের লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সবাই চেক করে নেবেন। তো দেখেন অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইউনাইটেড স্টেট, কানাডা এগুলো নাম্বার দেখাচ্ছে। তো একটু অপেক্ষা করেন, কারণ লোডিং নিচ্ছে। আমরা একটু অপেক্ষা করে দেখান, আমাদের কিন্তু নাম্বার দেখাচ্ছে যে আমাদের ইউনাইটেড স্টেট, তারপর কানাডার নাম্বার দেখাচ্ছে। এখন আমরা এখান থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করতে পারি। তো আমরা প্রথমত যে কোনো একটি নাম্বার সিলেক্ট করব। তার আগে আমরা দেখি একটু কানাডাতে ক্লিক করে দেখব। আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা নাম্বার নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন এখানে আপনার কানাডাতে যদি ক্লিক করি, এখানে আপনার একটু লোডিং নিচ্ছে। লোডিং নিচ্ছে বলতে আপনার নাম্বারগুলো আসতেছে আর কি। দেখুন এখানে আপনার ইউএসএ, কানাডা সবগুলো কিন্তু একসাথেই দেখাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে আমরা যদি এখন ইউনাইটেড স্টেটে ক্লিক করি, দেখেন এক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বারগুলো আসতেছে। আমরা একটু অপেক্ষা করি, নাম্বারগুলো আসতেছে। দেখুন আমাদের এই ক্ষেত্রে আপনার মানে ট্রায়াল নিতে পারবেন আপনার খুব সহজে। দেখেন আমি যদি যে কোনো একটা নাম্বারে ক্লিক করি, এখান থেকে দেখেন আমি একটা এরিয়া কোড দিয়ে দিই, এরিয়া কোড ট্রাই করি, যে কোনো একটা এরিয়া কোড আমি যদি ট্রাই করি, এখানে দেখতে পাচ্ছেন, দেখি কি হয়। এই একটা এরিয়া কোড আর কি ট্রাই করি আমরা। এখান থেকে আমরা যে কোনো একটা কোড নিয়ে নিই, সমস্যা নেই, যে কোনো একটা কোড নিয়ে নিই।
আমরা একটু অপেক্ষা করি। এখান থেকে আমরা আপনার এই কোডটি নিয়ে নিলাম আটশত সত্তর। দেখি এখানে কি হয়, আমরা একটু অপেক্ষা করি, লোডিং নিচ্ছে। দেখুন নাম্বারগুলো কিন্তু চলে এসেছে। এখান থেকে আমরা এক কথায় আমাদের Whatsapp চেক করে কিন্তু আমরা নাম্বারগুলো মানে বেছে বেছে নিব, ঠিক আছে? তো আমি যেহেতু আপনাদের শুধু নাম্বার নেওয়া দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা দেখুন একটা নাম্বার ক্লিক করলে দেখেন কনগ্রাচুলেশনস, আমার নাম্বারটি কিন্তু নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যদি নিচেতে ক্লিক করি, আপনারা একটু অপেক্ষা করেন, এখানে ট্রায়াল অপশন পাবেন।
একটু অপেক্ষা করেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর অবশ্যই আপনারা এই অ্যাপটির লিঙ্ক আপনারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে চেক করে টেলিগ্রামে জয়েন হয়ে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এখানে কিন্তু আপনার ওয়ান মান্থ ট্রায়াল অপশন দেখাচ্ছে। তো ওয়ান মান্থ ট্রায়াল অপশনে আপনারা ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা একদম নতুন আছেন, কারণ আগামীতে আপনার আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন, তারপর জিমেইল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন আনলিমিটেড, এগুলো ভিডিও আপলোড করতে
বর্তমানে দেখা যাচ্ছে যে আমার নেটের হয়তো সমস্যা, তাই আর কি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছি না। অবশ্যই এই ভিডিও সম্পূর্ণ পার্টটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন আর সেখানে কিন্তু ভিডিওটি পেয়ে যাবেন, ঠিক আছে? যেহেতু এখন বর্তমানে বর্তমানে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারতেছি না। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি সম্পূর্ণ পার্ট ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।